মা,
হ্যাঁ বলো।
তুমি কি আমার বন্ধুদের সাথে তোমার কড়াই চিকেনের রেসিপিটা শেয়ার করবে?
হ্যাঁ করবো, কিন্তু আমি যেইভাবে করি ওইভাবেই দেখাবো বন্ধুদের।
আচ্ছা, এটা কি দিলে বলো তাহলে?
এটা ধনে আর শুকনো লঙ্কা, দাঁড়াও।
হ্যাঁ, কড়াইতে দিয়ে দিলে প্রথমে
হ্যাঁ, এগুলো ভাজা হবে। এটা মানে কড়াই চিকেনের মশলা।
মশলাটা বানাচ্ছ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটাই মেন মশলা।
এর মধ্যে আর কি কি যাবে?
এই যে দেব জিরে,
হুম, এটা
গোটা গরম মশলা,
হুম,
কাসুরি মেথিটা একটু পরে দেব, আগে এটা ভাজা করে নিই।
ওকে ওকে। প্রথমে ধনে, শুকনো লঙ্কা, গোটা জিরে আর গোটা গরম মশলা দিয়ে এটাকে ভাজা ভাজা করে নেবে, মানে মশলাটা রেডি করে নেবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একটু ভাজা। হ্যাঁ, না বাবার আগে কাসুরি মেথিটা দিয়ে।
ঠিক আছে, এটাকে নাড়াচাড়া করে আর কাসুরি মেথিটা দিয়ে তারপরে গ্রাইন্ড করে নিতে হবে, গুঁড়ো করে নিতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ওকে। মশলাটার কিন্তু একটা আলাদাই এরকম মানে সেন্ট বেরোচ্ছে না, ভাজা হচ্ছে বলে না?
হুম হুম।
এবার কাসুরি মেথি দেবে, তাই তো?
হ্যাঁ, আর একটু পরে দেবো।
ওকে, তো এইবার কাসুরি মেথিটা দিয়ে দিচ্ছ, তাই তো?
হ্যাঁ,
ওকে, কতটা দিচ্ছ? যতটা মশলার পরিমাণ মতন।
পরিমাণ মতো।
হুম, দিয়ে দিলে। এবার এটাকে ভালো করে ভাজাভাজি করে
এটা হচ্ছে মানে যখন আমি রান্না করব চিকেনটা, তখন দেখো পুরো মশলাটা লাগবে না তো, মানে আমার পরিমাণ মতন আমি নেব, মশলাটা করে নিলাম, রেখে দেবো না, মানে আমি।
হুম হুম, মশলাটা তুমি করে রেখে দিচ্ছ, তোমার অন্য এই মশলাটা অন্য কিছুতেও লাগবে, অন্য কোনো রেসিপিতে?
হ্যাঁ, সেটা দেয়াই যায় তরকারি অন্য কিছু রান্না টান্না করলে, কিন্তু কড়াই চিকেনের রেসিপির মানে প্রথম মশলা হচ্ছে এইটা, মানে এইটা না দিলে।
আচ্ছা, ওকে, মানে এটা মেন, এটা হচ্ছে মেন তোমার মশলা, তাই তো?
হ্যাঁ, একদম একদম।
তারপরে তো বাকি স্টেপ বাই স্টেপ হবেই।
হ্যাঁ,
ঠিক আছে, এটা তুমি ভাজাভাজি করে গুঁড়ো করে নেবে, এর মধ্যে তো আর অন্য কিছু নেই, তাই তো?
না,
ব্যাস। চিকেনের রেসিপিটা শেয়ার করছি তোমাদের সাথে, আমার মা করছে। আর এটা হচ্ছে আমার মা মায়ের মতন করে করে, তাই তো?
হ্যাঁ, সাদা তেল দিয়েছি।
তো প্রথমে সাদা তেল দেওয়া হলো কড়াইতে।
হ্যাঁ,
এইবারে কি কি করবে স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখিয়ে দেব। এরপর দিয়ে দেওয়া হচ্ছে
তেজপাতা দুটো, দুটো শুকনো লঙ্কা।
ফোড়নে, তাই তো?
হ্যাঁ।
দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা।
হুম, আগে দিই, এটা ভাজা হোক ফোড়নটা।
এরপরে ওকে, তো ফোড়নটা হালকা নাড়াচাড়া করে নেওয়ার পরে এবারে দেওয়া হবে পেঁয়াজটা, তাই তো?
হুম,
কুচি করে রাখা রয়েছে পেঁয়াজটা দিয়ে দিচ্ছে। ওরে বাবা, চড়বড় চড়বড় করছে।
1 কেজি মাংস,
1 কেজি মাংস তো পরিমাণ মতন পেঁয়াজ দিয়েছে। কটা পেঁয়াজ দিয়েছে তবুও?
বড় বড় দিয়েছি তিনটে পেঁয়াজ, দেখছিস না কতটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকটাই পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবারে কি করবে মা?
টমেটো দুটো, এখানে বড় বড় টমেটো আছে।
ওকে, হ্যাঁ, বড় টমেটো দুটো কেটে কুচো কুচো করে দিয়ে দিলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ওকে,
গ্যাসটা দেয়া নেই কিন্তু, হ্যাঁ।
মিডিয়াম ফ্লেমে রান্নাটা করছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে।
কারণ এগুলো তো ভাজা টাজা হবে।
হ্যাঁ, নাহলে ওভার কুক হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
এটা স্পেশালি আমার জন্য বললে আমি জানি, কারণ আমি তো রান্না বান্না করতে গেলে মনে হয় জোরে দিয়ে দিলে বেশি তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাঁ।
টমেটোটা হালকা হালকা ভাজা ভাজা হয়ে গেছে, এবারে কি দিচ্ছ বলে দাও।
আদা রসুন পেস্ট করা আছে, হ্যাঁ?
আর সবুজ সবুজ কেন?
কাঁচা লঙ্কাও আছে এতে।
হ্যাঁ, এই তো মিস করে যাও।
না না, আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট করা আছে।
ওকে, আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট সেটা দিয়ে দিলে, তাই তো?
হুম হ্যাঁ। এটা একটু ভাজা ভাজা হবে মশলাটা।
ওকে। হুম, এর মধ্যে আর কি কি যাবে?
যাবে যাবে, এখনো অনেক বাকি আছে, একটার পর একটা না।
মিডিয়াম ফ্লেমে দিয়ে রেখেছো, তাই তো?
হুম।
হালকা করে মশলাটা নাড়াচাড়া করার পরে জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছ।
জিরে গুঁড়ো,
ওকে।
লঙ্কা গুঁড়ো। আমরা একটু ঝালটা বেশিই খাই।
হ্যাঁ, কারণ কাঁচা লঙ্কা পেস্ট দিলে আবার তার সঙ্গে আবার গুঁড়ো লঙ্কা 3 চামচ দিলে, তাই তো?
হুম।
যদিও মাংসটা 1 কেজি, তো পরিমাণ মতো তো দিতেই হবে।
হলুদ।
হুম,
একটু ঝালটা আমরা বেশি খাই।
আমরা ঝালটা বেশি খাইও, আর পরিমাণ মতো দিতেও হবে।
এই যে ধনে গুঁড়ো, হ্যাঁ, এটা একটু বেশি।
মানে প্রথমে একটা জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, বাস।
হুম। মশলাটা, নুন, নুন
হুম,
নিজেরা মানে যে যেরকম পছন্দ করে।
স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দিতে হবে।
হুম হুম।
ওকে।
মশলাটা এখন কষানো হবে।
হুম
এবার একটা কথা বলছি, এই কড়াই চিকেনে দই দেয়, ঠিক আছে, টক দই।
হুম হুম।
আমার কালকে ভুল হয়ে গেছে, দইটা আনতে বলা হয়নি।
<laughs> দই ছাড়াই হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ,
আর যদি দইটা তুমি দিতে কোন টাইমে দিতে?
এই এখনই দিতাম।
এখনই দিতে হতো।
হ্যাঁ
ঠিক আছে, কোনো ব্যাপার না। যারা যারা মানে তোমার রেসিপিটা ফলো করে করবে তাদের জন্যই এটা বলে দিলে।
হ্যাঁ। এই মশলাটা দেওয়ার পরে দইটাকে মানে ফ্রিজ থেকে বার করে রেখে দিতে হবে, রুম টেম্পারেচারে আসলে।
হ্যাঁ, ফেটিয়ে দিয়ে দিতে হবে। হুম, রুম টেম্পারেচারে আসলে তারপরে ওটাকে ফেটিয়ে দিয়ে দিতে হবে। ওকে।
হুম হুম।
মশলাটাকে কষিয়ে নিচ্ছ, তাই তো?
হ্যাঁ,
এখন জল অ্যাড করবে না তো?
না একটু কষানো হবে, জল কেন, এখন মাংস যাবে, মানে চিকেনটা দেবো।
মাংস যাবে। ও বুঝলাম,
মশলার গুঁড়োটা দিয়ে দিলাম।
ঠিক আছে।
কড়াই মশলাটা বানানো হয়েছে না, হ্যাঁ এটা একটু দিয়ে দিলাম মশলাটা।
কড়াই চিকেনের স্পেশাল মশলাটা। ওকে,
আবার নামাবার আগে দেবো, মানে এখন একটু দেয়া হলো।
মশলাটা কুক হয়ে গেছে, এবারে চিকেনটা দিয়ে দেবে, তাই তো?
হুম, গোপাল ভয় পেল।
লেগ পিসগুলো বেশ বড় বড় রেখে দিয়েছে কাকু।
হ্যাঁ, অনেক বড় বড়।
এটাকে ভালো করে মশলাটাকে ওর সঙ্গে মিশিয়ে নিতে হবে, তাই তো?
কষানো হবে। হ্যাঁ
মাংসটাকে কষাতে হবে এবারে।
হ্যাঁ,
ওকে,
মাংসটা কষানো হয়ে গেছে। এবার এই ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম।
হ্যাঁ, ওকে। এটা কটা ক্যাপসিকাম আছে?
এবার এটা না, দুটো আছে।
একটা দুটো ক্যাপসিকাম আছে, তাই তো?
হ্যাঁ, ক্যাপসিকামগুলো দিয়ে এবারে একটু কষাবো।
হুম, মাংসটা তো কষেই এসেছে মা প্রায়।
হ্যাঁ, দেখো কেমন লাগছে,
বাহ, কালারটা তো দারুণ হয়েছে গো।
ভালো লাগছে না?
হ্যাঁ, স্মেলটাও ভালোই বার হচ্ছে আর কালারটাও দারুণ। আর মেনলি ওই মশলাটার জন্য মনে হচ্ছে স্মেলটা আরো সুন্দর এসেছে।
একটু মিষ্টি দিলাম।
অল্প করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তোমরা নাও দিতে পারো, এটা আমি দিলাম।
মানে এটা যারা পছন্দ করে তারা দেবে, কালারটাও ভালো আসবে আর টেস্টটাও ভালো আসবে।
কালারটা তো এমনিই ভালো এসেছে।
হ্যাঁ, মা এতে জল দিয়েছো?
না, আমি এখনো জল দিইনি, এটা তো কষানো হচ্ছে, মশলা আর তেল দেখছো না?
ও, মানে এখনো পর্যন্ত জল দাওনি, কিন্তু পুরোটাই তেলে কষানো হচ্ছে, তাই তো?
না, তেল আর মশলা।
বাহ, দারুণ ব্যাপার।
আমি সামান্য একটু জল দিলাম মাংসটা সিদ্ধ হওয়ার জন্য।
ঠিক আছে, একদমই অল্প দেওয়া হলো, তাই তো?
না, হ্যাঁ হ্যাঁ
কারণ এটা তো শুকনো শুকনোই প্রায় হবে না, একটু মানে গ্রেভি গ্রেভি শুকনো শুকনো।
হ্যাঁ হ্যাঁ, শুকনো মাখা মাখা যেরকম হয়।
হ্যাঁ, মাখা মাখা টাইপের।
হুম
তো মাংসটা কষানো হয়ে গেছে, অল্প পরিমাণ মতন জল দিয়ে দিলে, তাই তো?
হুম,
এবার এটা ফুটুক, নাকি এর মধ্যে আর কিছু দেওয়ার বাকি রয়েছে?
না না, আর কিছু নেই।
শুধু নাবানোর আগে?
একটু চাপা দেবো, ওই নামাবার আগে ওই মশলাটা দেবো, দিলেই হয়ে যাবে।
হুম হুম, ও
আর একটু কাসুরি মেথি দেবো।
ঠিক আছে। তো রান্নাটা প্রায় শেষের পথে, তাই তো?
হুম,
এইটা ভালো করে ফুটে গেল, এইবারে কি করবে বলো?
এই যে মশলাটা।
মশলাটা দিয়ে দিচ্ছ, তাই তো?
হুম,
ওকে,
একটু কাসুরি মেথি
হ্যাঁ, ক্রাশ করে দিয়ে দিচ্ছ হাতে, তাই তো?
ওই হাতে।
Looking so delicious.
একটু গরম মশলা।
আবার দিলে গরম মশলা,
হ্যাঁ, অল্প, একদম অল্প।
দারুণ লাগছে।
এবার দেখো কমপ্লিট রান্না।
রান্না কমপ্লিট তো?
হ্যাঁ,
ওয়াও, আমি কি এখন এক পিস পেতে পারি?
একদম।
দারুণ গন্ধটা বেরিয়েছে জানো তো, জমে ক্ষীর মা, বুঝলে আজকের লাঞ্চটা। তো চলো দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সাথে। আজকের মতো
টাটা।
<laughs> টাটা।